আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন টিউটোরিয়াল। এইটা আপনারা ইচ্ছে করলে ঘরে থাকা কিছু জিনিস দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে মাত্র চল্লিশ টাকার পাটের দড়ি ব্যবহার করেছি। এই দড়িগুলোকে প্রথমে ভালো মতো বেনি করে নিতে হবে। এটা হচ্ছে একটা মাঝারি সাইজের দড়ি, এটাকে বেনি করে নিতে হবে। এটা বেনি করা যতটা সহজ মনে হচ্ছে এটা কিন্তু এতটা সহজ কাজ না। আপনাদের ঘরে যত আকাম্মা মানুষ আছে এই বেনির কাজে লাগিয়ে দিবেন। আমি তারপর বেনি করার পর এটাকে পুড়িয়ে নিতে হবে। আশেপাশে যে পাটের সুতোগুলো থাকে ওগুলো পুড়িয়ে নিলে সুন্দর স্মুথ একটা বেনি হয়। এখানে দেখছেন কতগুলো বেনি করে নিছি, এগুলো সবগুলাই লাগবে আজকের এই কাজে। একটা পাটের সালাকে আমি সুন্দর মতো সার্কেল করে নিছি, এটা দেখতেই পারছেন। আগে আমি কেটে নিছি ভিডিও যাতে লম্বা না হয়। তারপরে এটাকে সুন্দর মতো আগে হাতের মাধ্যমে গোল করে নিতে হবে, একটা শেপ দিয়ে নিয়ে তারপর ওইটার মানে পাটের বস্তার উপরে বসাই দিব, যেন একটা সুন্দর শেপ হয় এবং নাড়াচাড়া না করে। এই তো বসিয়ে দিলাম। আর নিচে ওই পাটের বস্তাটা দেওয়ার কারণে কিন্তু এটা অনেক মজবুত হবে এবং টিকসই হবে। দেখতেই পারতেছেন আমি কেমন করে করতেছি। আসলে সব কিছু তো বলে বলে বোঝানো যায় না, কিছু জিনিস দেখে বুঝে নিতে হয়। এটাকে এরকম করে হাতের কৌশলে সুন্দর মতো চারপাশে সমান আঠা দিয়ে লাগিয়ে নিতে হবে। এই কাজটা একটু ধীরে ধীরে করতে হবে যেন হাতে না লাগে। গ্লুগান কিন্তু অনেক গরম হয়, একটু সতর্কতার সহিত কাজটা করে নেবেন। এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হয় এবং মাঝে মধ্যে দেখ খেয়াল করতেছেন যে আমি একটু হাত দিয়ে একটু পিটিয়ে নিচ্ছি, এর কারণে জিনিসটা শক্তভাবে লেগে যাবে এবং টিকসই হবে। এগুলো করার পর আমি পাটের বস্তাটা একটু বেশি করে নিয়েছিলাম, তারপর এটাকে পুরাটাই কাইটে নিছি, এটার মাপ মতো কেটে নিছি যেন পরবর্তীতে বেশি হলে আমি করতে পারি, কম হলে তো আর জোড়া দিতে পারবো না, বেশি হলে যেন কাটে নিতে পারি, এর জন্য কেটে নিলাম। পুরাটা হওয়ার পর আমি সুন্দর মতো ফিনিশ করে দিলাম। এরপরে যতটুকু বাড়তি সুতা আছে আমি সুন্দর মতো এটাকেও কেটে নেব যেন খারাপ না দেখায়। তো দেখছেন ফিনিশিং। এরপরে পার্ট টু আনবো, এটাকে সুন্দর মতো রং করব। কে কে পার্ট টু দেখতে চান প্লিজ কমেন্টে জানাবেন। ধন্যবাদ।